রাত তখন 10:30। রাজধানীর এক বড় হাসপাতালের করিডোরে শুধু ইঞ্জেকশনের গন্ধ আর মনিটরের টুংটাং শব্দ। ডাক্তার নিশাত রহমান ডেস্কে বসে ফাইল দেখছিলেন। বয়স ৪০ পেরিয়েছে, তবুও মুখে অদ্ভুত এক শান্ত সৌন্দর্য, চোখে ক্লান্তি, কিন্তু ভেতরে এক দৃঢ়তা। তিনি এমনই একজন ডাক্তার যিনি প্রতিদিন মৃত্যুর মুখ থেকে মানুষ ফিরিয়ে আনেন, অথচ নিজের জীবনে এক গভীর শূন্যতা লুকিয়ে রাখেন। ১০ বছর আগে স্বামী মারা গেছেন সড়ক দুর্ঘটনায়, সন্তান হয়নি কখনো। সেই থেকে হাসপাতালই তার সংসার, রোগীরাই তার পরিবার। রাত প্রায় শেষের দিকে হঠাৎ এমার্জেন্সি বেল বাজল। নার্স দৌড়ে এসে বলল, "ম্যাডাম, এক বাচ্চা ছেলে গুলিতে আহত অবস্থায় পাওয়া গেছে।" নিশাত ছুটে গেলেন। ছেলেটি অজ্ঞান, শরীরে মার খাওয়ার দাগ, বয়স ১৫-১৬ হবে, রক্তে ভিজে গেছে জামা। তিনি শান্তভাবে বললেন, "ওকে অপারেশন থিয়েটারে নাও, আমি আসছি।" অপারেশন চলল টানা ২ ঘন্টা। অবশেষে ছেলেটি বাঁচল। সকালে নিশাত তার পাশে বসে দেখলেন, ছেলেটি অচেনা, কিন্তু মুখে এক অদ্ভুত প্রশান্তি। ধীরে ধীরে ছেলেটির জ্ঞান ফিরল। "আমার নাম আরিয়ান," সে ফিসফিস করে বলল, "আমি কারো না।" নিশাত চুপ করে রইলেন। হঠাৎ মনে হল যেন বহুদিন পর কারো চোখে সত্যি কিছু দেখলেন। হৃদয়ভীষ্ট। অধ্যায় ২, অচেনা সম্পর্কের শুরু। আরিয়ান হাসপাতালেই ভর্তি থাকল প্রায় ৩ সপ্তাহ। সে বলল, বাবা মা কেউ নেই, এতিমখানা থেকেও পালিয়ে এসেছে, কারণ সেখানে তাকে নির্যাতন করা হতো। নিশাত চুপচাপ শুনতেন, ওর চোখে একটা গভীর ভয় দেখতেন। একদিন নিশাত বললেন, "তুমি চাও আমি তোমাকে কোথাও পাঠিয়ে দিই?" আরিয়ান ভয়ে মাথা নাড়ল, "না, আমি এখানে থাকব।" সেই থেকে ছেলেটি হাসপাতালের আশেপাশেই থাকতে শুরু করে। কখনো পানি আনে, কখনো রোগীদের সাহায্য করে। নিশাত বুঝলেন, এই ছেলেটির মধ্যে এক ধরনের নিষ্পাপ দায়িত্ববোধ আছে। হয়তো সে স্নেহ খুঁজছে, হয়তো আশ্রয়। সময় গড়াতে গড়াতে সেই সম্পর্কটা অন্য রূপ নিল। রোগীরা তাকে ছোট ডাক্তার বলে ডাকতে শুরু করল, আর নিশাত প্রতিদিন ওর উপস্থিতিতে অদ্ভুত এক শান্তি অনুভব করতেন। কিন্তু সমাজ তো কিছু মানে না। একদিন হাসপাতালের সহকর্মী বলল, "ম্যাডাম, ওই ছেলেটা তো আপনার খুব কাছাকাছি, কথাবার্তা ঠিক আছে তো?" নিশাত অবাক হয়ে গেলেন। "ও তো বাচ্চা ছেলে," তিনি বললেন, কিন্তু ভিতরে এক ধরনের ভয় ঢুকে গেল। সমাজ তো কখনো বোঝে না ভালোবাসা আর দায়িত্বের পার্থক্য। অধ্যায় ৩, আইনি বিপর্যয়। একদিন বিকেলে হঠাৎ কয়েকজন সোশ্যাল ওয়ার্কার এসে হাজির। তারা বলল, "আমরা শুনেছি আপনি এক অপ্রাপ্তবয়স্ক ছেলেকে নিজের বাসায় রাখছেন।" নিশাত শান্তভাবে উত্তর দিলেন, "ও আমার রোগী ছিল, এখন ওর দেখভাল করি।"
কিন্তু তারা রাজি হল না। আরিয়ানকে তুলে নিয়ে গেল শিশু কল্যাণ কেন্দ্রে। ওর চোখের জল দেখে নিশাতের বুক ফেটে গেল, কিন্তু কিছু করার ছিল না। সেই রাতে নিশাত ঘুমাতে পারলেন না। একজন মা, একজন ডাক্তার, একজন মানুষ, সব একসাথে লড়ছিলেন। তিনি জানতেন ওই ছেলেটিকে ওখানে পাঠালে আবার নির্যাতন শুরু হবে। পরের দিন আদালতে আবেদন করলেন, তিনি ছেলেটিকে দত্তক নিতে চান। কিন্তু কোর্ট বলল, ওর বয়স মাত্র ১৫, অনুমতি পাওয়া যাবে না। সেই মুহূর্তে নিশাতের চোখের জল চলে এলো। আইন হয়তো ন্যায় বিচার আনে, কিন্তু সবসময় মানবতা বোঝে না।
অধ্যায় ৪, সিদ্ধান্ত। কয়েকদিন পর আরিয়ান অসুস্থ হয়ে পড়ল। ওকে হাসপাতালে ভর্তি করা হল। নিশাত দৌড়ি হেলেন দেখতে, কিন্তু তাকে ঢুকতে দেওয়া হল না, কারণ এখন ও সরকারি তত্ত্বাবধানে। সেই মুহূর্তে নিশাত এক ভয়ঙ্কর সিদ্ধান্ত নিলেন। রাতে কাগজপত্র হাতে নিয়ে তিনি এক আইনজীবীর কাছে গেলেন। আমি ওকে বিয়ে করতে চাই। আইনজীবী হতবাক হয়ে তাকালেন। আপনি জানেন আপনি কি বলছেন? ওর বয়স? আমি জানি, নিশাত থামালেন, কিন্তু আমার বিয়েটা নামমাত্র। আমি শুধু ওর দায়িত্ব নিতে চাই, এমনভাবে যাতে কেউ আর ওকে ছুঁতে না পারে। আইনজীবী দীর্ঘশ্বাস ফেললেন। এটা ঝুঁকিপূর্ণ, কিন্তু মানবিক। পরের সপ্তাহেই ছোট্ট এক গ্রামের মসজিদে রাতের অন্ধকারে দুইজন মানুষ, একজন ডাক্তার ও এক অসহায় কিশোর, নামমাত্র এক নিকাহ সম্পন্ন করল। অধ্যায় ৫, সমাজের বিচার। খবর ছড়িয়ে পড়ল অল্প সময়েই। ৪০ বছরের ডাক্তার ১৫ বছরের ছেলেকে বিয়ে করল। শিরোনামে পত্রিকা ভরে গেল। সবাই হাসল, কেউ অপমান করল, কেউ গালি দিল। কিন্তু নিশাত চুপ করে গেলেন। তিনি জানতেন সমাজ তার কাজ বোঝে না। আরিয়ান এখন সুস্থ, পড়াশোনা শুরু করেছে। নিশাত ওকে বললেন, তুমি একদিন ডাক্তার হবে আমার মতো, কিন্তু আমার নাম বহন করবে না, নিজের পরিচয় গড়বে। ছেলেটি কান্না চেপে বলল, তুমি আমার মা না, আমার পৃথিবী। অধ্যায় ৬, সত্যের উন্মোচন। ১০ বছর পর দেশের সবচেয়ে কম বয়সে মেডিকেল বোর্ডে নির্বাচিত হয়েছে এক তরুণ ডাক্তার, ডাক্তার আরিয়ান রহমান। সাংবাদিকরা তাকে ঘিরে ধরল। আপনার নামের পেছনে রহমান কেন? সে হেসে বলল, একজন মানুষ একদিন আমাকে জীবন দিয়েছে, নাম দিয়েছে, সাহস দিয়েছে।
তিনি আমার শিক্ষক, আমার মা, আমার বন্ধু, আর হয়তো সমাজের চোখে পাপী, কিন্তু আমার কাছে তিনি ঈশ্বর। সবাই স্তব্ধ হয়ে গেল। তখন আর কেউ জানতে চাইল না বিয়েটা সত্যি ছিল কিনা, কারণ সবাই দেখল এক নারীর আত্মসমর্পণ কিভাবে এক ছেলেকে মানুষ করেছে। উপসংহার। ডাক্তার নিশাত রহমান এখন নিঃসঙ্গ বৃদ্ধা। তার ঘরের দেয়ালে ঝুলছে এক সার্টিফিকেট, ডাক্তার আরিয়ান রহমান, মেডিসিনে স্বর্ণপদক প্রাপ্ত। তিনি সেটার দিকে তাকিয়ে শুধু বলেন, আমি মা হতে পারিনি, কিন্তু একজন মানুষ তৈরি করতে পেরেছি। বাইরে তখন বৃষ্টি পড়ছে। বজ্রপাতের আলোয় দেখা যায় টেবিলে রাখা এক পুরনো ছবিতে দুইজন মানুষ, একজন হাসছে, আরেকজন কাঁদছে। দুজনের মাঝখানে লেখা, ভালোবাসা মানে শুধু সম্পর্ক নয়, দায়িত্ব। সমাপ্ত। একটি বাস্তবধর্মী আবেগপ্রবণ নাটক, যেখানে সমাজের চোখে পাপ, কিন্তু মানবতার চোখে মহিমা।